আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। আর দ্বিতীয়ত তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে, তা না হলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। তো তোমাদের জন্য আমাদের প্রতি বছর স্পেশাল সাজেশন তৈরি করা হয়। তো বিগত বছরে নেই, এবারও আমাদের সাজেশনগুলো তৈরি রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, বেদুইন কারা? তো মরুবাসী আরবদের বেদুইন বলা হতো। আমাদের 2 নম্বর প্রশ্ন, ইসলামের ত্রাণকর্তা কাকে বলা হয়? মনে রাখতে হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। আমাদের 3 নম্বর প্রশ্ন, রিদ্দা শব্দের অর্থ কী? মনে রাখতে হবে রিদ্দা শব্দের অর্থ ধর্মত্যাগকারীদের বিরুদ্ধে যুদ্ধ। আমাদের 4 নম্বর প্রশ্ন, রাজেন্দ্র বলা হয় কাকে? মনে রাখতে হবে খলিফা আব্দুল মালিককে রাজেন্দ্র বলা হয়। আমাদের 5 নম্বর প্রশ্ন, কোন খলিফাকে আশীর্বাদের চাবিকাঠি বলা হয়? তো খলিফা সুলাইমানকে আশীর্বাদের চাবিকাঠি বলা হয়। এরপর দেখো আরবদের শেক্সপিয়ার বলা হয় বা আরবদের শেক্সপিয়ার কে ছিলেন? তো আরবদের শেক্সপিয়ার ছিলেন ইমরুল কায়েস। তারপর দেখো 7 নম্বরটা, মদিনার পূর্ব নাম কি ছিল? উত্তর হচ্ছে মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। এরপর দেখো 8 নম্বর প্রশ্ন, আনসার কারা? যারা মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন তাদেরকে আনসার বলা হয়। আমাদের 9 নম্বর প্রশ্ন, খলিফা শব্দের অর্থ কি? তোমরা সকলে অবগত আছো যে খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। আমাদের 10 নম্বর প্রশ্ন, খারিজি শব্দের অর্থ কি? তো খারিজি শব্দের অর্থ হচ্ছে দল ত্যাগ করা। আমাদের 11 নম্বর প্রশ্ন, উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মুআবিয়া। আমাদের 12 নম্বর প্রশ্ন, কাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়? উত্তরটা হচ্ছে ওমর বিন আব্দুল আজিজকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়। আমাদের 13 নম্বর প্রশ্ন, আরবের বৃহত্তম মরুভূমি কোনটি? তো আরবের বৃহত্তম মরুভূমি হচ্ছে আল দাহনা। তারপর দেখো 14 নম্বরটা, গোত্রকে আরবিতে কি বলা হয়? তো গোত্রকে আরবিতে কাবিলা বলা হয়। 15 নম্বর প্রশ্ন, মদিনার সনদ কত সালে লিখিত হয়? তো এখানে আরেকটা কথা আছে, গোত্রকে আরবিতে কিন্তু কাফেলাও বলা হয়। হ্যাঁ, কাফেলাও বলা হয়, কাবিলা বলা হয়, তোমার ইচ্ছা যে কোনো একটা নিতে পারো। 15 নম্বর প্রশ্ন হচ্ছে মদিনার সনদ কত সালে লিখিত হয়? তো মদিনার সনদ 624 সালে লিখিত হয়। আমাদের 16 নম্বর প্রশ্ন, সাইফুল্লাহ শব্দের অর্থ কি? মনে রাখতে হবে সাইফুল্লাহ শব্দের অর্থ আল্লাহর ওসি।
আমাদের 17 নম্বর প্রশ্ন, তাবুকের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে তাবুকের যুদ্ধ 630 সালে সংঘটিত হয়। আমাদের 18 নম্বর প্রশ্ন, মুসলমানদের আলেকজান্ডার কে? উত্তরটা হচ্ছে মুসলমানদের আলেকজান্ডার বলা হয় ওয়াকাবা বিন নাফিকে। আমাদের 20 নম্বর প্রশ্ন, সরি 19 নম্বর প্রশ্ন, কে সর্বপ্রথম মুসলিম নৌবাহিনী গঠন করেন? তো সর্বপ্রথম মুসলিম নৌবাহিনী গঠন করেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের 20 নম্বর প্রশ্ন, উমাইয়া বংশে কতজন খলিফা ছিল? উত্তরটা হচ্ছে উমাইয়া বংশে 14 জন খলিফা ছিল। তারপর দেখো আমাদের 21 নম্বর প্রশ্ন, মুরজিয়া শব্দের অর্থ কি? তো মুরজিয়া শব্দের অর্থ স্থগিত। 22 নম্বর প্রশ্ন, আয়ামে জাহিলিয়া শব্দের অর্থ কি? আয়ামে জাহিলিয়া শব্দের অর্থ অন্ধকার যুগ। আমাদের 23 নম্বর প্রশ্ন, হিলফুল ফুজুল শব্দের অর্থ কি? তোমরা সকলেই জানো যে হিলফুল ফুজুল শব্দের অর্থ হচ্ছে শান্তি সংঘ। 24 নম্বর প্রশ্ন, কাকে কুরাইশদের বাজপাখি বলা হয়? উত্তরটা হচ্ছে আব্দুর রহমান আব দাখিলকে কুরাইশদের বাজপাখি বলা হয়। আমাদের 25 নম্বর প্রশ্ন, জাজিরাতুল আরব এর অর্থ কি? মনে রাখতে হবে জাজিরাতুল আরবের অর্থ উপদ্বীপ। এরপর প্রশ্ন, মক্কা কখন মক্কা বিজয় হয়? তো মক্কা বিজয় হয় 630 সালে। এরপর দেখো মুসলমানদের প্রথম কেবলা কোনটি? তো মুসলমানদের প্রথম কেবলা হয়েছে বাইতুল মুকাদ্দেস। আমাদের 28 নম্বর প্রশ্ন, বাইতুল মাল কি? ইসলামী রাষ্ট্রের কেন্দ্রীয় কোষাগারকে বাইতুল মাল বলা হয়। আমাদের 29 নম্বর প্রশ্ন, আসাদুল্লাহ কার উপাধি? আসাদুল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি। তারপর দেখো 30 নম্বরটা, কারবালা কোন নদী তীরে অবস্থিত? উত্তরটা হচ্ছে কারবালা ফোরাত নদী তীরে অবস্থিত। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব সহজে এগুলো নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।